হ্যালো বন্ধুরা, চলে এলাম আমরা নতুন একটা লাইভ নিয়ে। এখন আমি উপস্থিত আছি জয়দেব মেলার প্রস্তুতি দেখানোর জন্য। বীরভূম ডিস্ট্রিক্টের জয়দেব কেন্দুলী মেলার সামনে একদম দাঁড়িয়ে আছি। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন জয়দেব মেলার প্রস্তুতি। আর সামনে একদিন পরেই কিন্তু মকর সংক্রান্তি, মকর সংক্রান্তির পরে জয়দেব মেলা শুরু, মকর সংক্রান্তির দিন থেকে, মানে 14 তারিখ থেকে। তো ভাবলাম যে আজকে চলে যাই, গিয়ে লাইভ দেখাই আপনাদের জয়দেব মেলার ঠিক একদিন আগে, মানে একদিন ঠিক বলবো না, হ্যাঁ একদিনই আর কি, 13 তারিখের পর 14 তারিখে তো মেলা শুরু। তো তার আগে ভাবলাম যে একটু প্রস্তুতিটা দেখিয়ে আসি আপনাদেরকে, সেই জন্য সরাসরি লাইভে চলে এলাম। আজ অ্যাকচুয়ালি ভিডিও ফটো তুলতে এসেছিলাম, আর ভাবলাম যে না তাহলে আপনাদেরকে একটু লাইভটা দেখিয়ে দিই যে এখানে কীভাবে মেলার প্রস্তুতি হয়। অলরেডি আমি দুর্গাপুর এই দিক থেকে দুর্গাপুর গড় জঙ্গলের মাঝখান দিয়ে আমি মলানদিঘি হয়ে এই রাস্তা ধরে ধরে এলাম আর কি। এসে ডাইরেক্ট এবারে জয়দেব মেলাটা ওই দূরে নদীর ওপারে বসছে, নদীর এপারেও এই পারেও বসে, এই রাস্তা জুড়ে মেলাটা পুরোটাই বসে। আর নদীর ওপার থেকে মেন মেলা, মেন আশ্রম টাশ্রমগুলো সব কিছু থাকে এবং গোটা রাস্তা জুড়ে এরকম মূর্তি বানানো হয়, সবাই আমরা জানি, দেখি, প্রত্যেক বছর দেখতে পাই, সেগুলো দেখতে পাচ্ছি এবং সেরকম প্রস্তুতি আমি দেখাচ্ছি সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের। আপনারা কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, নিজেদের লাইভ লোকেশনগুলো মেনশন করবেন। আর জয়দেব মেলা যাদের পছন্দ তারা কিন্তু অবশ্যই লাইভটাকে বেশি করে শেয়ার করে দেবেন একটু। যা জয়দেব মেলার প্রস্তুতি, একদিন পরেই জয়দেব মেলা, সেই জয়দেব মেলা থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আমি আপনাদেরকে। ক্যামেরাটা একটু নড়বে কেন, এবড়ো খেবড়ো রাস্তা সামনে দেখতেই পাচ্ছেন, এই জন্য ক্যামেরাটা একটু ভাইব্রেট হচ্ছে। আমি যেহেতু হেঁটে হেঁটে যাবো, এবারে একটু ভাইব্রেশন হবে, একটু দেখুন আপনারা, দেখতে দেখতে ভালো লাগবে। মেলার দিকে যাবো, মেলার ভেতরে প্রবেশ করবো, কেন্দুলী মেলাটা দেখাবো। আগে ক্যামেরাটা ঠিক করি, আগে মোবাইলটা ঠিক করি না, মোবাইলটা যদি কাঁপে না তাহলে একটু অসুবিধা হবে আপনাদের দেখতে। হ্যাঁ, এইখানে আমি আমার গাড়িটা রাখলাম স্ট্যান্ড করে, সেফটি পারপাসে যাই না, অনেক ভেতরে যাব, গাড়িটা এখানে থাক ঠিকঠাকভাবে। তো এবার দেখাতে যাবো জয়দেব মেলার কীরকম কী প্রস্তুতি চলে, কী রকম কী হয় আর কি। আপনারা দেখতে থাকুন লাইভের মাধ্যমে, কারা কোথা থেকে দেখছেন লোকেশনগুলো মেনশন করুন। এই দেখুন এখানে জয়দেব শিবের মূর্তি বানানো হয়, কালী মূর্তি বানানো হয়। আর এখানে সামনে একটা করে ছোট্ট করে সাদা কাপড় পাতে বিছিয়ে দেওয়া হবে এবং যারা দর্শন মানে যারা মেলা ঘুরতে আসবে, মকর স্নান করতে আসবে, তারা কিছু চাল, কেউ টাকা, কেউ পয়সা এসব দিতে দিতে যায় আর কি। তো সেই জন্য এরকম গোটা রাস্তা পুরো নদী ধরে আমরা দেখতে পাবো, এরকমভাবেই কিন্তু মূর্তিগুলো বানানো থাকে। আর এই যে জয়দেব মেলা পুরো জয়দেব অজয় নদ, চারিদিকটা দেখাই আমি। মোবাইলটা একটু ভাইব্রেশন করছে, একটু কাঁপবে। এই দেখুন এই দিক থেকে আমি এলাম। আপনারা যা যা দেখছেন, যা যা যুক্ত হচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট। হ্যাঁ কোনটা? হ্যাঁ না ওইদিকে নেবো না, কোন দিকে নিতে মানা করলে দাদা? ও তোমাকে নিইনি, তোমাকে নিইনি, হ্যাঁ তোমাদেরকে নিইনি, আমি বুঝতে পারলাম না। উনি সিআরপিএফ জওয়ান আর কি, উনি বলছে আমাকে নেবেন না, আমরা ঠিক আছে কোনো অসুবিধা নেই, আপনাদেরকে কেন নিতে এসেছি, আমাদের মেলা দেখাতে এসেছি। তো যাই হোক, এই যে দেখুন, এই যে নদী জয়দেব কেন্দুলি, জয়দেব মেলাটা কিন্তু বিশাল এরিয়া জুড়ে হয় আর কি। ওই ঠিক ওই যে ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, ওভারব্রিজে ওই দিক থেকে সোজা আমরা চলে ওই দিক ওভারব্রিজে দেখতে পাচ্ছি, ওই ওভারব্রিজের ওই ঠিক তার নিচে থেকে শুরু হয়, একদম সোজা বয়ে বয়ে এইটুকুটা হয় আর কি। বেশি অনেকটাই বড় আর কি, এত ভিড় হয়, ভিড় ঠাসা পেরিয়ে মানে ভিড় পেরিয়ে যেতে যেতে মনে হয় মানুষ টায়ার্ড হয়ে যায় আর কি, মনে হয় যেন মেলাটা বিশাল বড়। কিন্তু এরিয়া জুড়ে মেলাটা ঠিকই আছে, মানে অতটাও নদীর পুরো পাড় জুড়ে নয়, নদীর ধার জুড়েই হয়, কিন্তু অতটাও না। ঠিক এখান থেকে এইটুকুটা দূর থেকে দেখতে লাগছে, ভেতরে গেলে হয়তো অনেক অনেক লাগবে, কারণ অনেক স্টল থাকে, অনেক ইয়ে থাকে না, ওই জন্য। তুমি তো আবার চলেই আসবে, তুমি সামনে দিকে যাচ্ছ তো। আর এইগুলো থাকে ঠিক এর সামনে সামনে কি করে সাদা কাপড় পাতিয়ে দেওয়া হবে, কেউ চাল কেউ পয়সা টাকা এইসব দিতে থাকে তারা। একটু গাড়ি চালাতে জানো?
বাইক বাইক গিয়ারে
হ্যাঁ, গিয়ারে প্রবলেম আছে, তাহলে আমি অত দূরে বাইকটা রাখবো, ওই জন্য একটু ভয় লাগছিল। তো আমি এগিয়ে যাই, আস্তে আস্তে দেখাতে থাকি আপনাদের। আপনারা কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, নিজের লাইভ লোকেশনগুলো মেনশন করবেন। জয়দেব মেলার প্রস্তুতি ঠিক একদিন আগে চলে এলাম জয়দেব মেলার প্রস্তুতি আপনাদেরকে দেখানোর জন্য। আর কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানান। কারা কারা জয়দেব মেলায় আসবেন বা এসেছেন তো অবশ্যই উনি চালাতে পারবে আস্তে আস্তে। ফার্স্ট গিয়ারে দারুণ কিন্তু লাগছে দেখতে। আমি আস্তে আস্তে নদীর মাঝখান দিয়ে যাচ্ছি, আর এইখানে আপনি ভিড়ে ঠাসা, একদম নড়ার জায়গা পাবেন না, এত ভিড় হয়, এত ভিড় হয় এখানে। মানে ওই দিনকে জয়দেব কেন্দুলী মেলা, আমরা তো গঙ্গাসাগরে যেতে পারি না না সহজে, বা এই যে Kumbh Mela হচ্ছে সেখানে যেতে পারবো না, তো পূর্ণ স্নান কোথায় আর হবে। তো জয়দেব মেলা সেই বহু প্রাচীন কাল থেকে বলা হয় যে জয়দেব নাকি মা গঙ্গা দেখা দেয়, এরকম কিছু প্রচলিত আর কি। হ্যাঁ, কতটা সত্য কতটা মিথ্যে সেটা আপনারা ভালো করে বুঝবেন। তো এইখানে সবাই ভিড় জমায় আর কি মকর স্নান পূর্ণ স্নানের জন্য। তো ভিডিও করে নিই। কারা কোথা থেকে দেখছেন কিন্তু অবশ্যই কমেন্টস করুন, নিজের লাইভ লোকেশনগুলো মেনশন করুন। জয়দেব মেলার কেন্দুলী মেলা থেকে সরাসরি লাইভ। এখানে স্নান করবে, ওখানে প্রচুর বাথরুম বানিয়ে দেওয়া হয়েছে, টেম্পোরারি বাথরুম ড্রেস চেঞ্জ করার জন্য অনেক টেম্পোরারি রুম বাথরুমই বলতে পারেন বানিয়ে দেওয়া হয়। কারণ মেলা তো থাকবে 4 দিন 5 দিনের মতন থাকে মেলা, তো প্রচুর ভিড় হয়, প্রচুর দর্শনার্থীরা শরণার্থীরাও প্লাস মেলা ঘুরতে অনেকেই আসে, তো ওখানে প্রচুর ভিড় হয়, একদম ভিড়ে ঠাসা থাকে।
জয়দেব কেন্দুলী মেলা থেকে সরাসরি লাইভ কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর একদিন পরেই মেলা শুরু, আজ 12 তারিখ, 13, 14 তারিখ, 14 তারিখে ভোরবেলা অবশ্যই আসবো, আপনাদেরকে লাইভ দেখাবো এখানকার ভিড় কীরকম হয় মেলাতে, সেই দৃশ্য অবশ্যই আমি তুলে ধরবো আপনাদের কাছে। তো তার আগে একদিন আগেই মেলাতে চলে এলাম প্রস্তুতিটা দেখানোর জন্য, এখানে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখানোর জন্য। একদম নদীর মাঝখান থেকে আমি যাচ্ছি, এখানে কিন্তু প্রচুর স্নানের ভিড় জমবে। কি সুন্দর দেখতে লাগছে না এই দৃশ্যটা, কি বলবো। আমি যখন ভিডিও বা রিলসের দেবো, আপনারা তো ফলো করেন, দেখতে পাবেন এই জায়গায় কেন আমি এই যে একটা মোবাইল নিয়ে কেন ফটোটা তুলছি, পরে তখন দেখতে বুঝতে পারবেন। দাঁড়ান, এখন ছবিটা তুলে নিই আগে। আপনারা কমেন্টস করে থাকুন, যারা যারা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করুন। মেলা কতদিন থাকবে না থাকবে সব কমেন্টসের রিপ্লাই আমি অবশ্যই দেবো। এখন আমি পড়তে পারছি না কমেন্টস কোনো কারণবশত, পরে অবশ্যই আমি পড়বো, পরে আপনাদের রিপ্লাই দেবো। চারিদিকটা দেখুন, এখানে প্রচুর স্নান, মানে সেদিনকে এত ভিড় হবে, এত সব স্নানের মকর স্নানে ব্যস্ত থাকবে এইসব জায়গা। মা, যেদিনকে আমি শান্তিনিকেতন গেছিলাম সেদিনকে আসার পথে এখানে একটা ছোট্ট কোনো স্টল টাইপের করে ট্যাক্স কাটা হচ্ছিল 20 টাকা করে পার বাইকে, বাইক গেলেই 20 টাকা করে দিতে হবে, চার চাকাতে তো আরো বেশি হবে। বললাম কেন নিচ্ছেন? বলছি ব্রিজ মেরামত করার জন্য। আরে ব্রিজ মেরামত করার জন্য আমরা কেন নিচ্ছেন? আপনার সরকারকে বলুন এটা একটা পার্মানেন্ট ব্রিজ করে দেওয়ার জন্য। এই জায়গাটা যখন এত ব্যস্তপূর্ণ কয়েক এরিয়া, দেখুন এই জায়গাটাতে একটা পার্মানেন্ট ব্রিজ করে দিলেই হয়। এই জায়গা থেকে শুরু করে দুর্গাপুর থেকে আসছে, ওই দিক থেকে দুর্গাপুর থেকে চলে এসেছে, মাটি বস্তা বালি এইসব দিয়ে ব্রিজটা তৈরি করা হয়েছে। এদিকে সব দেখুন বাথরুম বানিয়ে দেওয়া হয়েছে, বাথরুম করে দেওয়া হয়েছে সব, যেদিন আসবে মকর স্নানের জন্য, যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য স্নানের জন্য ব্যবস্থা করে দিয়েছে। দেখুন সচরাচর আমরা অনেকেই সত্যি কথা বলতে দুর্গাপুরবাসীরা অনেকেই আছে যে এখনো পর্যন্ত জয়দেব মেলা এখনো আসেনি। তো আমি তাদের হয়ে আমি দেখাচ্ছি জয়দেব মেলা। দেখুন মেলা দুধারে, এদিকে কালী মন্দিরগুলো মূর্তিগুলো তৈরি করছে, এনারা ভাঙছে, মূর্তিগুলো পেন্ট করছে। জাস্ট মূর্তির পাশে যে টেম্পোরারি মূর্তিগুলো বানানো হচ্ছে, দেখুন এইসব করে বানানো হয়। এই পরিবেশ আমরা দেখতে পাবো জয়দেব মেলাতে এলেই। কি সুন্দর দেখুন বাচ্চারা সব রং করছে। জয়দেব কেন্দুলী মেলার আগে থেকেই আমি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি কেমন কি প্রস্তুতি চলে এখানে, কি রকম পরিবেশটা, সেটা আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা সচরাচর হয়তো এই পরিবেশের দৃশ্য, এই জিনিসগুলো এখনো দেখেননি, অনেকেই দেখেননি। তো আমার লাইভের মাধ্যমে তারা দেখুন যে ঠিক মেলার একদিন আগে কী রকম পরিবেশ সৃষ্টি হয় জয়দেব মেলাতে। আর যা যা দেখছেন তারা তারা অবশ্যই কমেন্টস করুন, নিজে নিজে লাইভ লোকেশনগুলো মেনশন করুন, আমারও ভালো লাগবে আপনাদের লাইভ দেখাচ্ছি। আর দুধারে দুধারে এরকম মূর্তিগুলো তৈরি করা হয়, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। মেলার দিকে আমরা প্রবেশ করবো আস্তে আস্তে, ধীরে ধীরে মেলার দিকে যাব। মেলাটাও আপনাদেরকে ঘুরে দেখাতে হবে তো, তাই না? কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। কিচ্ছু না, এই মূর্তিগুলো বানানোর একটাই উদ্দেশ্য যে সেই দিনকে আর কি, ওই সামনে 4-5টা দিন আপনার এই মূর্তিগুলোর পাশে পাশে মানে সামনে ওরা সাদা রঙের কাপড় ফেলে দেবে। দেখুন এখানে সাপ খোপ যা যে যেটা পারে আর কি, শিব মন্দির, শিব মূর্তি রেখে এরা বিছিয়ে দেবে, যাতে সবাই কিছু পয়সা টয়সা দিয়ে যাবে, দক্ষিণা দিয়ে যাবে। তো সেই উদ্দেশ্যে এই জয়দেব মেলার এই গোটা রাস্তা জুড়ে এইসবগুলো বানানো হয়। প্রচুর ব্যস্ত, সবাই ব্যস্ত, সবাই যে যার কাজে ব্যস্ত। ওখানে বেশিরভাগ পেন্ট করতে ব্যস্ত। এরকম ছোট ছোট তাঁবু করে, সব তাঁবু করে প্রায় 4-5 দিন এখানে এরা থেকে যাবে আর কি। এখানেই খাওয়া দাওয়া, এখানে খাওয়া দাওয়াটা ফ্রি হয়, কারণ যে প্রচুর আশ্রম বসে, সেই জন্য অনেকেই চলে আসে এখানে। কিছু তাঁবু টাইপের করে পুরো একদম ফ্যামিলি নিয়ে চলে আসে। এসে দেখতেই পাচ্ছেন সব আছে, এরা সব দূর দূরান্ত থেকে আসে, এইসব মূর্তি তারা বানিয়ে এই কদিন তাদের এখানে এটাই আনন্দ আর কি তাদের কাছে। এরা এখানেই কদিন কাটাবে, 4-5 দিন, সামনে আরো কটা দিন। তো ভালো লাগে ওনাদের, এই জন্য অনেক অপেক্ষায় থাকে কবে জয়দেব মেলা হবে। সবাই ভিডিও করছি এখন, রেকর্ডটা করে সামনের দিকে দেখে। চলো মেলার ভেতরের দিকে যাই এবার আস্তে আস্তে আমরা। মেলা তো মেলাই হয়, মেলার চারিপাশটা মানে তার আশেপাশে যেসব কাজগুলো হয় সেগুলোই দেখানোর আর কি। হ্যাঁ, মেলার ভেতরে তো সব দোকান থাকবে, দোকানপাটে ভর্তি।
চলো ওইদিকে যাই। জয়দেব কেন্দুলী মেলা থেকে সরাসরি লাইভ। আর একদিন পরেই মেলা, তার আগের দিনে সবাই কীরকম কি কাজ করছে সেটাই দেখাচ্ছি আমি আপনাদের কাছে তুলে ধরছি। এদেরকে যদি জিজ্ঞেস করা হয় আপনারা কোথা থেকে আসেন, দেখি জিজ্ঞেস করে দেখি। বলছি আপনারা কোথা থেকে আসেন দাদা? কোথা থেকে আসেন আপনারা? কোথা থেকে এসেছেন? এখানেই ঘর? আর এখন কদিন এখানেই থাকবে?
হ্যাঁ থাক।
কোথায় তাবু, এরকম তাবু করে নিয়েছো নাকি? মেলা 3 দিন এখানেই থাকবে, সারা রাত থাকার জায়গা করে নি? ওই যে ওরকম যেমন থাকার জায়গা করে নিচ্ছে ওরা।
পুলিশে দিচ্ছে না তো, পুলিশে ছিটাচ্ছে, দিচ্ছে না।
হ্যাঁ,
ঠাকুর ঘর করতে দিচ্ছে না, না ঠাকুর ফাঁকা রাখতে বলছে।
করতে দিচ্ছে না, ঠাকুর ফাঁকা রাখবে, ঠাকুরের জন্য কোনো ঘর করতে দিচ্ছে না, বলে ঠাকুর এরকম ওপেন থাক নাকি?
হ্যাঁ, তারপরে আর সব যারা বেকার লোক তাদেরকে ছিটাচ্ছে, বস্তির লোকগুলোকে সবাইকে ছিটাচ্ছে।
ভিড় হয় না প্রচুর। তুমি যদি একটা ঘর মতন করে দাও তাহলে অনেকটা জায়গা নিয়ে নেবে, ওই ভিড় সামান্য মুশকিল।
হ্যাঁ
সেদিনকে সকালবেলা তো খুব ভিড় হবে না পরশু দিনকে, ওই জন্য।
হ্যাঁ বল।
যাই হোক, এটা ভিডিও বানাই। এখন মেলা 3 দিন তোমরা এখানেই থাকবে তাই তো? খুব আনন্দ হয়, খুব ভালো হয়। চলো, এনাদের বাড়ি সব এখানেই, মেলা 3 দিন এখানেই আনন্দ। এবারে মেলার দিকে যাচ্ছে আস্তে আস্তে। চ, গাড়িটা হ্যান্ডেল লক, ভালো মতন গাড়ি লক করে দেওয়া হয়েছে। এবারে মেলার দিকে যাচ্ছি। গিম্বেলটা আনলে ভালো করতাম, গিম্বেলটা আনলে না একটু কাঁপতো না। এই জিনিসগুলোই মেন। জয়দেব মেলায় আসলে আপনি এই জিনিসগুলো দেখতে পাবেন। আর এই জিনিসগুলো কেন এখানে বসানো হয়েছে, এই যে চারিদিকে ছোটো ছোটো শিব মূর্তিগুলি, সেগুলো মেলার দিন যেদিন আমি আসবো সেদিনকে আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন রাস্তার ধারে ধারে এরকম কেন মূর্তিগুলো বানিয়ে রাখা হয়, ওই দিনকে ভালো বুঝতে পারবেন। একটা ফটো তুলে না এইসব জিনিস আবার আপনাদের দেখানোর জন্য আমাকে 1 বছর ওয়েট করতে হবে, তো সেজন্য আমি আগে থেকেই আপনাদের ছবি তুলে রেখেছি। দেখুন এত ভিড় হচ্ছে আজকে, বা সূর্যটা দেখুন কত সুন্দর লাগছে আজকে। প্রতিদিনই সূর্যকে আমরা এইভাবেই দেখি, শুধু জায়গার তফাৎ। আমাদের ওখান থেকে যদি এই দৃশ্য দেখতাম তো অতটা মনোরম লাগতো না, এইখান থেকে যেহেতু সূর্যটা দেখছি সেজন্য খুব সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে একটা আলাদা অনুভূতি হচ্ছে, তাই না? কিন্তু আমাদের ওখান থেকেও আমরাও এরকমই দৃশ্য দেখতে পাবো, কিন্তু এইরকম ফিলিংসটা আসবে না। এই জন্য বলে সূর্যাস্ত সূর্য উদয় গ্রামের পরিবেশেই মানায়, শহরের পরিবেশে সূর্যাস্ত সূর্যোদয় সেইভাবে ফুটে ওঠে না। তো চলো এগিয়ে যাই আবার। খুব কাঁপছে হাতটা, তোমার এই গিম্বেলটা কোনো অ্যাডজাস্টেবল নেই, কাঁপছে আমার। তারপর আমার ফোনটাও তো সেরকম নয় না, ওই জন্য বিশাল কাঁপছে। দেখুন যে যা টাকা পয়সা পাবে আর কি, সব সামনে এখানে রেখে দিচ্ছে, ছুড়ে দেবে এখানে। এই সবের জন্যই এইগুলো মূর্তিগুলো বানানো বহু প্রাচীন যুগ থেকে, মানে প্রচুর মেলাটা তো প্রচুর প্রাচীন, বহু প্রাচীন কাল থেকে এইসব করে আসছে সবাই।
চারিদিকের পরিবেশটা দেখুন, এরা সব এরকম করে এই দূর দূরান্ত থেকে যারা ওই একটু সাধু সন্ন্যাসী টাইপের আর কি, তারা সেই সব রোডের ধারে ধারে এরকম করে গুমটি করে রুম বানিয়ে নেয়। সামনে 3টে দিন তারা এখানেই কাটিয়ে দেয়। আর এখান থেকে যা হাতের আর্থিক এ হয়। এখানেই থাকবে কদিন নাকি? কোথা থেকে এসছো?
হ্যাঁ, এইখানেই বাড়ি।
বাড়ি এখানেই? ও, এরকম কত বছর, প্রত্যেক বছরই করো এরকম?
প্রতি বছরই।
প্রত্যেক বছরই এরকম ঠাকুর বানাও?
হ্যাঁ,
3 দিন থাকো, 3 দিন এখানে ঠাকুরের দক্ষিণা এরকম 3 দিনের মধ্যে বসো, কত কষ্ট করো পুরো ঠান্ডাতে। দক্ষিণা হয় ভালো?
ভালো হয় বলেই তো করি।
ভালো হয় দক্ষিণা? কি কি হয় পাও?
শাড়ি কাপড়, চাদর, সোয়েটার, ছেলেদের জামা প্যান্ট।
শাড়ি কাপড় সব পাও? এই ছেলেদের, ছোট ছোট ছেলেদের জামা প্যান্টও পেয়ে যাও?
হ্যাঁ,
ও ও, এই কারণে তোমরা এত কষ্ট করো 3 দিন পুরো।
এক মাস কষ্ট করতে হয় আমাদের।
কেন এক মাস কেন? 3 দিনই তো মেলা।
3 দিন না মানে এগুলো বানাতে আর করতে।
হ্যাঁ, বানাতে বানাতে জায়গা দখল, জায়গাটা নেওয়াটা একটা বড় ব্যাপার, এগুলো করতে একটু সময় তো লাগবে।
আপনাদের বাড়ি কোথায়?
আমরাও এই দুর্গাপুরেই, আমরা দুর্গাপুরে আমাদের টাউনশিপের ওইদিকে দেখাতে এসেছি ওনাদেরকে যে আমাদের কত সুন্দর মেলা হয়। দেখুন আপনারা আসুন, অনেকে তো আসে না ওই দিক থেকে না, এই জন্য।
আজকে দেখলে হবে, পরশু দিন দেখবো।
হ্যাঁ পরশু দিন তো দেখবোই, পরশু দিনকে প্রচুর ভিড় হবে জানি, পরশু দিন তো লড়ার জায়গা পাওয়া যায় না, বুঝলেন?
পরশু দিন।
এই চারিদিকটা দেখায়, বুঝতে পারলেন ব্যাপারটা? আমরা আপনার কাছে অত খুলে তুলে ধরলাম যে এখানে রাস্তা মেলা দুধারের রাস্তাতে কেন এত এরকম মূর্তিগুলো বানানো হয়ে থাকে। ওনারা এখানেই থাকে, আর ওনাদের এই যে পাওনা, দান পাওনা যেটা হয় কি, সেটার জন্য আর কি শাড়ি কাপড় সোয়েটার বললো, যেটা শুনতেই বললেন আপনারা, এইসবগুলো তারা পায় আর কি, সেই জন্য তারা ভিড় জমায় এইসব জায়গায়, মানে মূর্তি করে এত কষ্ট করে এক মাস ধরে 3 দিনের পুরো একদম ঠান্ডাতে।
চলুন, মেলা ওইদিকে তো মেলা পুরো আছে, মেলা বসবে ওইদিকে, সম্পূর্ণ মেলা রয়েছে এখানে। হরেক মাল, নাগরদোল্লা, রাইডস ফাইটস এই দিকটাতে বসে সমস্ত কিছু। আর এইদিকে সব আশ্রম বসে, যত আশ্রম রয়েছে, সংস্থা রয়েছে, আশ্রম, বাউল, লোকসঙ্গীত, এইসব কীর্তন, এইসবগুলো অনুষ্ঠানগুলো এদিকের মেলাটা পুরো ভরপুর থাকে আর কি। এদিকের মেলাটা পুরো ফ্রিতে খাওয়া দাওয়া সব কিছু এখানে হয় সংস্থা থেকে, যেসব আশ্রমরা বসে, মহড়া আশ্রম, ওখরা না কি বলে বেশ ওনারা, যেটা আশ্রমগুলো বসে, বাখরা না কিছু একটা বলে, আপনারা হয়তো জানেন, সেগুলো এইদিকে বসে, আখড়া আখড়া কিছু একটা বলে, এই দিকটাতে বসে পুরো, আর এদিকে মেলা বসে। তো আমি আর এটাকে লাইভটাকে আর বেশি দীর্ঘায়িত করবো না, জাস্ট আমি এই পরিবেশটা আপনাদের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করলাম। বাকি ওই দিকটা তো মেলাই মেলা, জয়দেব কেন্দুলির সামনের দিকে আছে, আমি ভিডিও বানিয়ে নেবো, আপনাদের পোস্ট করবো, আপনারা অবশ্যই দেখবেন। আর রিলসের মাধ্যমে দেখাবো বা ফটো তুলে নিচ্ছি কিছু, তো এর মাধ্যমে আপনারা দেখে নেবেন। হ্যাঁ, আর অ্যাকচুয়াল লাইভটা তো মেলার দিনকে 14 তারিখে সকালে যখন লাইভে আসবো তখন আপনারা দেখতে পাবেন আরও পরিবেশটা কেমন জমজমাট এখানে হয়। তো লাইভটা তাহলে এখন এখানে এন্ড করি।